সর্বশক্তিমান জীবন্ত সদাপ্রভুর নামে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রভু যীশু আপনাদের সকলকে অনুগ্রহ প্রদান করুন, শান্তি দান করুন এবং আপনাদেরকে বলবন্ত করে তুলুন তার আত্মায়। হালেলুইয়া। আজকে একটি বিশেষ সুসমাচারকে আমরা শুনতে চলেছি, যে সুসমাচারের মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনের হয়তো অনেক কঠিন পরিস্থিতি থেকে উত্তরকে খুঁজে পাবো এবং সমাধানের রাস্তাকে দেখতে পাবো। খ্রিস্টে প্রিয় আমার ভাই বোনেরা, আমরা আমাদের জীবনে সমস্যাকে কখনোই আমাদের থেকে আলাদা হতে দেখিনি। আমরা আমাদের জীবনে ঝড়কে কখনোই আমাদের থেকে আলাদা হতে দেখিনি। আমরা আমাদের জীবনে ভূমিকম্পকে কখনোই আলাদা হতে দেখিনি। কিন্তু সেই কঠিন পরিস্থিতিতেও ঈশ্বর আমাদেরকে জানান যে আমি তোমায় শান্তি দেব এবং আমি তোমায় যে শান্তি দেব, জগৎ সেভাবে তোমাকে সেই শান্তি দিতে পারে না। হালেলুইয়া। তো আসুন আজকে আমরা জানব যে কিভাবে ঈশ্বর আমাদেরকে সেই শান্তিকে দান করেন এবং কিভাবে আমরা ঈশ্বরের থেকে সেই শান্তিকে লাভ করতে পারি। সদাপ্রভুর জীবন্ত নামে আপনাদের সকলকে স্বাগত জানাই এই উপস্থিতিতে ঈশ্বরের। হালেলুইয়া। আমরা অনেক সময় আমাদের কঠিন পরিস্থিতিতে আমরা সব সময় চাই ঈশ্বরের থেকে শুনতে, ঈশ্বরের থেকে জানতে, ঈশ্বরের থেকে পথকে শিখতে, কিন্তু আমরা পারি না। কেন? কারণ আমাদের জীবনে সেই কঠিন পরিস্থিতিতে আমরা এতটাই উদ্বেগ হয়ে যাই, আমরা এতটাই আকুল হয়ে যাই এবং আমাদের চারপাশের পরিবেশ, আমাদের শরীর এতটাই পরিমাণে চিৎকার করে যে তখন আমাদের আত্মা কিছু শুনতে পায় না সেই আত্মিক মণ্ডল থেকে। আত্মাকে আত্মিক মণ্ডল থেকে কিছু শুনতে হলে, আত্মাকে পবিত্র আত্মার কাছ থেকে কিছু শুনতে হলে আত্মার শান্ত পরিবেশের প্রয়োজন হয়। কিন্তু যখন কঠিন পরিস্থিতি থাকে, কিন্তু যখন কঠিন পরিবেশ থাকে, যখন চারিদিকে চিৎকার এতটা পরিমাণে উচ্চভাবে থাকে, উচ্চ স্তরে থাকে, তখন কখনোই আত্মার পক্ষে পবিত্র আত্মার আওয়াজকে শোনা সম্ভবপর হয়ে ওঠে না। সেই জন্য ঈশ্বর আপনাকে এমন একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যেতে চান, যেখানে যাওয়ার পরে, যে প্রসেসের মধ্যে দিয়ে আপনি যাওয়ার মধ্যে দিয়ে আপনি নিজেকে, নিজের সমস্ত শক্তিকে একদিন শান্ত করিয়ে দেবেন। আপনার শরীরে চলা সমস্ত রকমের সমস্ত রকমের অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়া প্রতিক্রিয়া, আপনার শরীরে চলা সমস্ত আওয়াজ, সব কিছু একটা সময় বন্ধ হয়ে যাবে। পবিত্র আত্মা সেই সময়ের জন্য অপেক্ষা করে এবং যখন আপনি সমস্ত ঝগড়াকে, সমস্ত রকমের লড়াইকে আপনি আপনার জীবন থেকে ছেড়ে দেবেন, আপনি সেখান থেকে থেমে যাবেন, তখন গিয়ে পবিত্র আত্মা আপনার সাথে কথা বলবেন অথবা পবিত্র আত্মার আওয়াজকে আপনি শুনতে পাবেন। কারণ পবিত্র আত্মা এমন উপস্থিতিতে কথা বলেন না, এমন পরিবেশে কথা বলেন না যেখানে চারিদিকের আওয়াজ এতটা পরিমাণে উচ্চ স্তরে থাকে। পবিত্র আত্মা সেই পরিবেশে কথা বলতে চান যখন সমস্ত আওয়াজ, সমস্ত চিৎকার, সকল প্রকারের দাবি দাওয়া শান্ত হয়ে যায়, ধীর হয়ে যায়, স্থির হয়ে যায়।
এবং আপনিও পুরোপুরি নম্রতায় চলে আসেন। তখন পুরোপুরিভাবে আপনি সমর্পিত থাকেন এবং সেই সময় পবিত্র আত্মার বলা প্রত্যেকটা আওয়াজকে আপনি শুনতে পান, পবিত্র আত্মার উপস্থিতিকে আপনি অনুভব করতে পারেন। আজকে আমার প্রিয় ভাই বোনেরা, আমি জানাতে চাই যে আপনার আর আমার জীবনে যত লড়াই চলে, সেই সকল লড়াইকে যখন আমরা ছেড়ে দেব, যে লড়াইগুলো আমরা মাংসের সাথে করি, যে লড়াইগুলো আমরা মানুষের সাথে করি, সেই লড়াইগুলো যখন করা ছেড়ে দেব, তখন আমরা ঈশ্বরের উপস্থিতিতে পূর্ণ সমর্পিত হয়ে আসতে পারবো এবং তখনই আমাদের আত্মা অত্যন্ত সংবেদনশীল হবে এবং যার ফলস্বরূপ আমরা সমর্পিত হতে পারবো এবং পবিত্র আত্মার থেকে পবিত্র আত্মার বলা কথাগুলো শুনতে পারবো, পবিত্র আত্মার আওয়াজগুলো শুনতে পারবো। সব জায়গাতে পবিত্র আত্মা চিৎকার করে চিচা চেঁচামেচি করে আসে না। আমরা যখন দেখি যে প্রথম রাজাবলী তার উনিশ অধ্যায়ে এগারো নম্বর পদ, সেখানে আমরা দেখব যে সদাপ্রভু তখন বললেন, তুমি বাইরে গিয়ে পাহাড়ের উপরে আমার সামনে দাঁড়াও। সেই সময় সদাপ্রভু ওখান দিয়ে যাচ্ছিলেন আর তার সামনে একটা ভীষণ শক্তিশালী বাতাস পাহাড়গুলোকে চিরে দুভাগ করলো এবং সব পাথর ভেঙে টুকরো টুকরো করলো, কিন্তু সেই বাতাসের মধ্যে সদাপ্রভু ছিলেন না। সেই বাতাসের পরে একটা ভূমিকম্প হলো, কিন্তু সেই ভূমিকম্পের মধ্যেও সদাপ্রভু ছিলেন না। ভূমিকম্পের পরে দেখা দিল আগুন, কিন্তু সেই আগুনের মধ্যেও সদাপ্রভু ছিলেন না। সেই আগুনের পরে ফিস ফিস শব্দের মতো সামান্য শব্দ শোনা গেল। এলিও তা শুনে তার গায়ের চাদর দিয়ে মুখ ঢেকে ফেললেন এবং বাইরে গিয়ে গুহার মুখের কাছে দাঁড়ালেন। তারপর তিনি এই কথা শুনলেন, এলিও, তুমি এখানে কি করছো? আজ আমরা ঈশ্বরের থেকে শুনতে তো সবাই চাই, আজ আমরা পবিত্র আত্মার আওয়াজকে শুনতে তো সবাই চাই, কিন্তু আমরা শুনতে পারি না। কারণ আমরা মনে করি সকল প্রকারের চিৎকারে, চেঁচামেচিতে, আমাদের অনেক প্রয়াসে, আমাদের অনেক লড়াইয়ের ফলে আমরা সেই আওয়াজকে শুনতে পাবো, আমরা পবিত্র আত্মাকে অর্জন করতে পারবো। কিন্তু যে মুহূর্তে আমরা নিজেদেরকে সমর্পিত করি, যে মুহূর্তে আমাদের আমরা নিজেদেরকে শান্ত করি, আমাদের শান্ত হওয়াটা ভীষণ প্রয়োজন। যে মুহূর্তে যতক্ষণ না শান্ত হব, যে মুহূর্তে যতক্ষণ না আমরা আমাদের আত্মাকে শান্ত করব, ততক্ষণ পর্যন্ত ঈশ্বরের আওয়াজকে আমরা আমাদের কানে শুনতে পারবো না। ঈশ্বরের আত্মা কথা তো সব সময় বলে, কিন্তু আমাদের চারপাশে এত ভূমিকম্প হয়, এত ঝড় বয়ে যায়, এত আগুন বয়ে যায়, ইভেন আমাদের শরীরের মধ্যেও, আমাদের মাংসের মধ্যেও এত সকল প্রকারের ক্রিয়া হয়, যার ফলস্বরূপ আমরা সেই আওয়াজকে শুনতে পারি না বা সেই আওয়াজ আমাদের আত্মা পর্যন্ত এসে পৌঁছায় না, কারণ সেই আওয়াজগুলো এতটাই জোরালো থাকে। কিন্তু যখন আমরা ঈশ্বরের উপস্থিতিতে শান্ত হয়ে বসবো, এই আওয়াজগুলো তীব্রতা কমতে থাকবে, ধীরে ধীরে একটা সময় ম্লান হয়ে যাবে। ঠিক সেই সময় আমরা ঈশ্বরের আওয়াজকে শুনতে পাবো, ঠিক সেই সময় পবিত্রতার পবিত্র আত্মার আওয়াজকে আমরা শুনতে পাবো। পবিত্র আত্মা অনেক বেশি কিছু চায় না, পবিত্র আত্মা আপনার পূর্ণতা চান না, পবিত্র আত্মা আপনার সমর্পণ হৃদয় চান।
যে হৃদয় আপনার তার কাছে সমর্পিত হয়ে যাবে, যে হৃদয় আপনার তার কাছে তাকে স্বাগত জানাবে, পবিত্র আত্মা শুধু সেই হৃদয়ের জন্য অপেক্ষা করে। যে মুহূর্ত আপনি তার আপনার হৃদয়কে তার জন্য খুলে দেবেন, সে মুহূর্ত তিনি আপনাকে ভরে দেবেন, তিনি আপনাকে মার্গদর্শন করাবেন, তিনি আপনাকে একটু একটু করে এগিয়ে যাওয়ার জন্য রাস্তা বলবেন। যে রাস্তায় আপনি শেষটা তো দেখতে পাবেন না, কিন্তু সেখানে পূর্ণরূপে সমর্পিত হয়ে পবিত্র আত্মার ওপরে আপনি সেই রাস্তায় চলতে থাকবেন, কারণ আপনার সেখানে নিশ্চয়তা থাকবে, নির্ভরতা থাকবে পবিত্র আত্মার উপরে, মানুষের উপরে নয়, নিজের উপরে নয়। সেই সময় আপনি নিজের সমস্ত বিচার বুদ্ধিকে, নিজের সমস্ত পরিকল্পনাকে, নিজের সমস্ত প্ল্যানকে আপনি শান্ত করবেন। অর্থাৎ একটা সময়ের পর আপনি মেরে ফেলবেন। ঈশ্বরের আত্মা সেই সময়ের জন্য অপেক্ষা করছেন যে সময় আপনি বলবেন, ব্যাস অনেক হয়েছে, আর নয়, এবার পবিত্র আত্মা তোমার মর্জি চলুক, যিশু তোমার ইচ্ছা পূর্ণ হোক। ঠিক সেই সময় থেকেই ঈশ্বরের আত্মা আপনার, ঈশ্বরের আত্মার আওয়াজ আপনার কানে আসতে শুরু করবে। আজ আমার প্রিয় ভাই বোনেরা, একটাই কথা বলতে চাই, এই জাগতিক দুনিয়ায়, এই পরিবেশে, এই জগৎ সংসার যেখানে সবাই নিজের বুদ্ধি, নিজের প্ল্যান, নিজের সকল প্রকারের চালাকি, চতুরতা, সকল প্রকারের সমস্ত কিছুকে, নিজের শক্তিকে ব্যবহার করছে, ট্যালেন্টকে ব্যবহার করছে, সেই পরিবেশে, সেই দুনিয়াতে আমি আর আপনি একটু নিজেকে আলাদা করে দিই, একটু নিজে শান্ত হয়ে যাই এবং ঈশ্বরের উপস্থিতিতে চলে আসি, যেখানে গেলে কোনো আওয়াজ থাকবে না, এমনকি নিজেরও কোনো ডিমান্ড থাকবে না, কিন্তু আমরা স্বর্গের সাথে কানেক্ট হতে পারবো আর স্বর্গীয় আওয়াজকে আমরা শুনতে পারবো। যে স্বর্গ কখনোই সেই আওয়াজের মধ্যে অস্পষ্টতা দেখাবে না, সেই আওয়াজের মধ্যে দিয়ে কখনো গোলমাল ভরা কোনো জিনিস আপনার সামনে প্রদর্শন করবে না। সেখানে শুধু স্পষ্টতা থাকবে, সেখানে শান্ত স্বভাব থাকবে, সেখানে চারিদিকের অ্যাটমসফিয়ার সম্পূর্ণরূপে কাম অ্যান্ড পিসফুলি থাকবে। আর সেই জায়গায় আপনার আত্মা সুন্দরভাবে ফ্লো করতে পারবে এবং আপনার আত্মার উপরে যে সকল বোঝা ছিল সেই বোঝাগুলো আস্তে আস্তে ফ্রি হতে থাকবে এবং সেই আত্মা সম্পূর্ণরূপে অনন্ত জীবনে প্রবেশ করবে, অনন্তকালের পরিবেশে প্রবেশ করবে, যেখানে ঈশ্বরের সাথে সেই আত্মা কানেক্ট হবে এবং সকল প্রকারের জাগতিক, শারীরিক সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে সেই ঈশ্বরের সাথে মিলিত হবে, সেই ঈশ্বরের আওয়াজকে শুনবে। হালেলুয়া। আজ ঈশ্বরের বাক্য আপনার সাথে এইভাবে কথা বলুক, সমস্ত সমস্ত কিছু চিৎকার করে, জোর করে, লড়াই করে হয় না। কখনো কখনো সবকিছু ছেড়ে দিতে হয় আর শান্ত হয়ে ঈশ্বরের উপস্থিতিতে আসতে হয় ঈশ্বরের আওয়াজকে শোনার জন্য।
সেই পবিত্র আত্মা আপনাকে আপনার জন্য অপেক্ষা করছেন, আপনাকে সঠিক মার্গদর্শন করাবে করাবার জন্য। আজ আপনি আর আমি প্রস্তুত হয়ে তার কাছে চলে যাই, তার থেকে শুনি, তার দেখানো পথে হাঁটি, যাতে আমরা ঈশ্বরের তৈরি করা সেই প্ল্যানে চলতে পারি। হালেলুয়া। ঈশ্বরের বাক্যের দ্বারা আপনাদের সকলকে আশীর্বাদ করুন। Amen. Praise the Lord. Joy Jishu.